ডাক্তার মান্নান ভাইয়ের সাথে যে আমাদের যে স্মৃতি, এই স্মৃতি আসলে বড় বেদনা দিচ্ছে আজকের এই দিনে।
মান্নান ভাইয়ের বিদায় অনুষ্ঠানে আমাদের খুবই বেদনাদায়ক, দীর্ঘদিন পথ চলা তার সঙ্গে।
খুবই কষ্ট লাগছে, তারপরেও এই ক্ষণস্থায়ী পৃথিবীতে বিদায় তো দিতেই হবে।
মাফ করে দেবেন। এই একটা কথাই আমাকে সব সময়ের জন্যে এখন পর্যন্ত তাড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সুযোগ্য সভাপতি বর্ষিয়ান সাংবাদিক ডাক্তার এম এ মান্নানের চিরবিদায়ের শেষকৃত জানাজা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার স্থানীয় সময় সকাল নয়টার দিকে তার প্রিয় মাতৃভূমি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার সর্ব উত্তরে সারুটিয়া ইউনিয়নের নাথপাড়া গ্রামে নাথপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শেষকৃত অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে অংশগ্রহণ করে বাংলাদেশ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অশ্রুসিক্ত নয়নে সবাইকে ভাসিয়ে নীরবে নিভৃতে চলে যাওয়ার শেষকৃত অনুষ্ঠানে সামিল হয়ে স্মৃতির পাতায় তুলে ধরেন।
আলিম, যেই ব্যবসা তোমাদেরকে পীড়াদায়ক, মর্মন্তুদ, কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, রাসূলিহি, ও তার রাসূলের উপরে ঈমান আনার পরেই অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করো। অর্থাৎ ন্যায়, ইনসাফ, সততা, মানবিকতা, কোরআন এবং সুন্নাহর বিধিবিধান প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করো। বিয়ামওয়ালিকুম, তোমাদের মাল দিয়ে, ওয়া আনফুসিকুম, তোমাদের জান দিয়ে, জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো এই তাই তোমাদের জন্য কল্যাণকর। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
ডাক্তার এম এ মান্নান আমার অত্যন্ত কাছের এবং অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিলাম ব্যক্তিগতভাবে আমি, এবং তার সাথে আমি যে চলাচলটা করেছি এবং তার কাছ থেকে অনেক শিক্ষণীয় বিষয় ছিল। তো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব কথাটা। সর্বশেষ যেদিন আমার স্মৃতির পাতা এবং আমার ক্যামেরায় যেটা রেকর্ড আছে, উনি যেদিন হজে যাবেন সেদিন বাংলাদেশ প্রেস ক্লাবের আমার নেতৃবৃন্দ যারা ছিল সেখানে বৈঠকে উনি একটা কথা বলেছিলেন। সেই কথাটা কি? সেটা হচ্ছে উনি সবার জন্য দোয়া চেয়েছেন এবং নিজের জন্য চেয়েছেন। পাশাপাশি উনি বলেছেন যে আমি যদি যদি না ফিরতে পারি তাহলে আল্লাহ যেন আমাকে আপনারা মাফ করে দেন। তো রাত্রি যখন তার এই কথাটা যখন আমি শুনছিলাম রেকর্ডটা,
আমার শুধু একটা কথাই মনে হলো যে ভাই এই কথাটাই বলে গেল, অথচ এটাই আজকে প্রতিফলিত হইল। তো যাই হোক, যেহেতু আপনারা গ্রামের মানুষ আর আমরা তার সাথে দীর্ঘদিন তার সহকর্মী হিসেবে তার পাশে ছিলাম, আমরা যেমন একজন বড় অভিভাবককে হারিয়েছি সংগঠন হিসেবে, এই সংগঠন থেকে যে তার মতন মানুষ আসলে এটা শূন্যতা, এই পূরণ হওয়ার মতন কোনো বিষয় সম্ভব না। আজকে আমরা রাত্রি থেকে আমাদের সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ যারা আছে তাদের ভিতরে একটাই আলোচনা যে আমরা বড় ধরনের একটা অভিভাবককে আমরা হারালাম, কারণ তার মতন বিজ্ঞ, তার মতন বয়োজ্যেষ্ঠ একটা মানুষও কিন্তু আমার এই বাংলাদেশ প্রেস ক্লাবে আর একটা মানুষও নাই। তো সেই জায়গাতে সে যে চলে যাওয়াতে আমাদের যে আমাদের সংগঠন যে অপূরণীয় ক্ষতি হলো, এটা আসলেই দুঃখজনক এবং মর্মাহত। তো আমি সেই ক্ষেত্রে আজকে তারাই শেষ কিন্তু অনুষ্ঠানে এসে দু চারটে কথা বলে এবং আপনাদের কাছে আমি বলবো, আমি জানি না আপনাদের সাথে সে কেমন আচরণ করেছে, কি করেছে এটা আমি জানি না। শুধু একটা কথাই বলবো, আমি তার ভাই হিসেবে, তার সংগঠন কর্মী হিসেবে একজন আপনাদের কাছে বলবো যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে আমার বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে ক্ষমা করে দেবেন।
স্মৃতির পাতায় তুলে ধরেন তার দীর্ঘদিনের সতীর্থরা।
অত্যন্ত ভারাক্রান্ত মনে আজকে আসলে বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না। ডাক্তার মান্নান ভাইয়ের সাথে যে আমাদের যে স্মৃতি, এই স্মৃতি আসলে বড় বেদনা দিচ্ছে আজকের এই দিনে। তার সাথে করা বহু স্মৃতি মনে পড়ছে এবং তাকে শেষ বিদায় জানাতে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
আজকের এই মান্নান ভাইয়ের বিদায় অনুষ্ঠানে আমাদের খুবই বেদনাদায়ক, দীর্ঘদিন পথ চলা তার সঙ্গে আজ আমরা সাংবাদিক ভাইরা সব একসঙ্গে আসছি তাকে বিদায় জানাতে।
আব্দুল ডাক্তার মান্নান সাহেবের আজ চিরবিদায়, খুবই কষ্ট লাগছে। তারপরেও এই ক্ষণস্থায়ী পৃথিবীতে বিদায় তো দিতেই হবে। বাংলাদেশ প্রেস ক্লাব তার হাত ধরে আমার পথ চলা সাংবাদিকতা পেশাতে, খুবই ভালো মনের একজন মানুষ ছিল।
আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের কুষ্টিয়া জেলা শাখার যে সভাপতি, উনি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। উনি উমরা হজ করার জন্য ফ্যামিলি নিয়ে সৌদি আরবে গেলে ওখান থেকে ওনার এই দুর্ঘটনাটা ঘটে।
বলার আসলে আর ভাষা খুঁজে পাচ্ছি না। আমার শুধু একটা কথাই মনে পড়ছে যে তার যে সর্বশেষ যে আমাদের সাথে যে মিটিংটা করেছিলেন এবং সেই মিটিংয়ে তিনি কিন্তু বলেছিলেন যে আপনারা যে জায়গায় মতো ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমি যদি ফিরতে যদি নাও পারি
আমাকে সবাই মাফ করে দেবেন। এই একটা কথাই আমাকে সব সময়ের জন্যে এখন পর্যন্ত তাড়িয়ে বেড়াচ্ছে।
Mohammad Rafiq, R K news twenty four.